কোন জায়গায় কি বলতে জানি সাহেব বোকা তোরা কি লেগে পড়া জানি সাহেব কম লেখা একদম বাস্ত করি তো বসে একদম একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু আপনার সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নাম আছে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন একজন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদিনা মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধেছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি কুম নাম করা উচিত পাঁচ জনের মধ্যে তিনি পথ দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ্বর যদি না বলে তারপরে একজন বললো না আরমদেশ্বর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে বিষয়টা হলো এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাল্লামের সাহাবিদের যুগেও ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই

हाँ किया ही है किया ही है। हाँ हाँ। हमारे ओर इन रूप को ना देखे आप बंद करो। हाँ या या। हाँ किया ही है।